আচ্ছা আর একটা বিষয় যে আপনি যে দুই মাস হলো বিয়ে হয়েছে দুই মাসের ভিতরে আপনার স্বামী আপনার সাথে কতদিন থাকছে ভাই আপনাকে কি বলবো মানে থাকতেই পারে না মানে দিয়ার সাথে সাথে বিয়ে হয়ে যায় ঠিক ও আচ্ছা আচ্ছা তাহলে তো আপনার এটা এখনো সে মানে ফাটাতে পারে না আর কি না না তার আগেই শেষ হুম আচ্ছা ঠিক আছে সমস্যা নাই আমি দিলে হয়তো প্রথম প্রথম একটু কষ্ট হতে পারে ঠিক আছে জি একটু সহ্য করে নিন আচ্ছা সমস্যা নাই আপনি আসেন তারপরে সহ্য করে নিব সমস্যা নেই আচ্ছা ঠিক আছে তাহলে আমি কালকে কটা দিকে আসবো সন্ধ্যায় হ্যাঁ আপনি যখন আসবেন একটু ফোন আসবেন আমার হাজবেন্ডকে আমি একটু বলবো যে একটু বাইরে পাঠাও পাঠিয়ে দিব হুম যাতে তিন চার ঘন্টা সময় লাগবে তো হুম আপনি তিন চার ঘন্টা লাগিয়ে পাঠিয়ে দিয়ে আচ্ছা ওকে প্রবলেম সমস্যা নেই ঠিক আছে আপনি টেনশন করেন না আপনার স্বামীর চিকিৎসা আপনার চিকিৎসা আমি নিজের হাতে করে দিব ঠিক আছে হুম আপনি সারা জীবন মনে রাখবেন যে ডাক্তার এনামুল হক বিজয় কি পরিমাণ ভালো ওষুধ দিতে পারে না হ্যাঁ আপনাদের হ্যাঁ হ্যালো আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম কে বলছেন ওয়ালাইকুম আসসালাম আচ্ছা আমি ওই যে পাশের বাড়ির রবিনা রবিনা আপনি কি ডাক্তার হ্যাঁ আমি ডাক্তার অনামুল হক বিজয় ও আচ্ছা তো আমার হাজবেন্ডের একটু প্রবলেম হয়েছে তো তা একটু মানে আপনাকে দেখাতে চাইছিলাম ও আপনি কি সিরিয়াল দিছিলেন হ্যাঁ হ্যাঁ সিরিয়াল দিছিলাম ও আচ্ছা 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 ঠিক আছে আপনার স্বামীর কি সমস্যা আমার স্বামী আমার সাথে মানে থাকতে পারে না ও আচ্ছা জন সমস্যা জি জি ওই সেটা নিয়ে কোনো টেনশন নাই সেটার জন্য আমাদের কাছে অনেক ভালো মানের ওষুধ আছে এগুলো আসলে খুব সিম্পল একটা বিষয় আমার কাছে তো এই সমস্যাটা কতদিন যাব আমার বিয়ের পর থেকে এরকম ও বিয়ের রাত থেকে আপনার বিয়ে হয়েছে কতদিন হ্যাঁ বিয়ে হয়েছে প্রায় 2 মাস চলে 2 মাস হুম ও আচ্ছা আপনি তো নতুন হ্যাঁ হ্যাঁ তো তো এমন হলে অনেক সমস্যা সেটাই চিন্তা করতেছি যে কি করা যায় আচ্ছা আপনার নামটা জানি কি বললেন রুবিনা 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 আপনার ওইটা কি একবার এ দুর্বল দুর্বল মানে আমি মজাই পাই না মানে হাসের মতো উঠে মুরগি মতো নামে এটা তো ভালোই তার সে ভালো না একবারে হাস তো হাস তো ই করলে একটু টাইম হয় আর মানে আমার হাজবেন্ড মানে চলে আইসে আমার উপরে মানে টাইম পারে না যায় শেষ আচ্ছা এটা কি হয় বলেন আমার একটা চাহিদা আছে দেখেন এখন আপনার স্বামীকে নিয়ে আসলে দেখা গেছে আপনার স্বামীর সামনে চিকিৎসাটা করলে আপনার স্বামী হয়তো নাও করাতে পারে ঠিক আছে দেখেনস অনেকে লজ্জা পায় তো আসলে এই পেপারগুলা আপনারই নিজে বুঝাই দিলে আপনি হয়তোবা এটা করতে পারতেন আর তাছাড়া আমি কিন্তু আপনার আগে পরীক্ষা করি পরীক্ষা কইরা পরে ওষুধ দেই তো এখন কি আমি আপনারে বলবো কি পরীক্ষা করবেন আপনার কাছে সাজেশন নেয়ার জন্যই তো ফোন দিছি আচ্ছা এখন কথা হলো যে যদি আপনি আপনার যে পরীক্ষাটা হবে সেটা আপনার বাসায় কেউ থাকতে পারবে না শুধু আপনি থাকতে পারবেন আপনি যেভাবে বলবেন সেভাবেই করব সমস্যা নাই শুধু আমার স্বামীকে আপনি ঠিক করে দিবেন আচ্ছা সমস্যা না এটা ঠিক হয়ে যাবে আসলেও এটা তো আপনার শুধু স্বামীটা তো ঠিক আছে কিন্তু আপনার যে প্রেশারটা মানে আপনার শরীরের যে তাপমাত্রাটা সেটাও আগে আপনার পরীক্ষা করতে হবে তারপর এই পরীক্ষা করে ম্যাচ করে পরে আপনার স্বামীকে ওষুধ দিতে হবে ঠিক আছে তার জন্য কিন্তু কিন্তু একটা চিকিৎসা সেটা যে আপনার আমার সাথে থাকতে ঠিক আছে আমি বলছি তো যে আপনি যেভাবে বলবেন সেভাবেই করব সমস্যা নাই কিন্তু আমার স্বামীকে সুস্থ করে দিবেন আপনি ঠিক আছে আপনি আপনার স্বামীকে অনেক ভালোবাসেন যার কারণে আসলে আপনি চিকিৎসা অনেকেই দেখা গেছে করতে রাজি হয় না ঠিক আছে পরে দেখা গেছে তারা বাহিরে কাজ করে এর জন্য আর কিছু বলে না তো আপনি আপনার স্বামীকে অনেক ভালোবাসেন যার কারণে আপনার এই চিকিৎসাটা করাতে চাচ্ছেন অনেক অনেক ধন্যবাদ আসলে তাহলে আপনার বাসা মানে আপনার রুমটা কবে খালি হবে কখন খালি হবে হ্যাঁ হ্যাঁ আমার রুম আপনি যদি আসেন আমি রুমটা খালি করে রাখব সমস্যা নাই আপনি খালি এসে আমাকে ফোন দিবেন যে আমি আসতেছি আচ্ছা তাহলে আপনি এক কাজ করেন আগামী কালকে আপনার স্বামী রে তিন চার ঘন্টার জন্য কোথাও পাঠিয়ে দেবেন হ্যাঁ আচ্ছা ওকে দেওয়ার পরে আমি দেখে গেছে মেডিসিন টেডিসিন আমি আমাকে খেতে হবে আমি নিজেই পরীক্ষা করি খেয়ে খেয়ে আমি খাই খাওয়ার পরে দেখা গেছে আপনার সাথে থাকলাম যদি দেখি যে না এটা আপনার ভিতরে কাজ করতেছে যে না আপনারে আমি পরিপূর্ণ তৃপ্তি দিতে পারতাছি এই ওষুধটা খাওয়ার পরে তাহলে সেই ওষুধটাই আপনার স্বামীকে আপনি খাওয়াবেন আচ্ছা ঠিক আছে আপনি যেভাবে বলবেন সেভাবে আমি করব শুধু আমার স্বামীকে আপনি মানে এই দুর্বলতা থেকে সুস্থ করবেন আচ্ছা আর একটা বিষয় যে আপনি যে দুই মাস হলো বিয়ে হয়েছে দুই মাসের ভিতরে আপনার স্বামী আপনার সাথে কতদিন থাকছে ভাই আপনাকে কি বলবো মানে থাকতেই পারে না মানে দিয়ার সাথে সাথে বিয়ে হয়ে যায় ঠিক ও আচ্ছা আচ্ছা তাহলে তো আপনার এটা এখনো সে মানে ফাটাতে পারে নাই আর কি না না তার আগে শেষ হুম আচ্ছা ঠিক আছে সমস্যা নাই আমি দিলে হয়তো প্রথম প্রথম একটু কষ্ট হতে পারে ঠিক আছে জি একটু সহ্য করে নিয়ে আচ্ছা সমস্যা নাই আপনি আসেন তারপরে সহ্য করে নিব সমস্যা নাই আচ্ছা ঠিক আছে তাহলে আমি কালকে কটা থেকে আসব সন্ধ্যায় হ্যাঁ আপনি যখন আসবেন একটু ফোন আসবেন আমার হাজবেন্ডকে আমি একটু বলবো যে একটু বাইরে পাঠাও পাঠিয়ে দিব যাতে তিন চার ঘন্টা সময় লাগবে তো হুম আপনি তিন চার ঘন্টা লাগিয়ে পাঠিয়ে দেন আচ্ছা ওকে ঠিক আছে আপনি টেনশন করেন না আপনার স্বামীর চিকিৎসা আপনার চিকিৎসা আমি নিজের হাতে করে দেব ঠিক আছে হুম আপনি সারা জীবন মনে রাখবেন যে ডাক্তার অনামুল হক বিজয় জি কি পরিমাণ ভালো ওষুধ দিতে পারে না হ্যাঁ আপনাদের দিয়েছে ঠিক আছে হ্যাঁ অবশ্যই আচ্ছা ঠিক আছে তাহলে আগামীকাল দেখা হচ্ছে আর অবশ্যই হ্যাঁ একটু মানে সুন্দর পরিপাটি হয়ে থাকবেন যাতে মেডিসিনটা দেখার সাথে সাথে কাজ করে আর আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমি সবকিছু মানে পরিপাটি ভাবে পরিষ্কার করে সবকিছু রাখবো আপনি আসবেন শুধু ঠিক আছে ঠিক আছে ওকে বাই ভালো থাকবেন আচ্ছা ঠিক আছে